হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে সকাল সকাল আপনাদের লাইভে নিয়ে আসার কারণ হচ্ছে আমাদের আজকে যেই শিপমেন্টটা মানে আমরা রিসিভ করতেছি সেই শিপমেন্টটা আসলে দেখানোর জন্য। আমাদের কিন্তু এখানে তেত্রিশ ছেষট্টি, তারপরে এখানে আমাদের ন্যাফো যেগুলো ছয় ফিট লম্বা সেলফ স্ট্যান্ড, এগুলো কিন্তু আসতেছে। আর আমরা এই যে মালটা রিসিভ করতেছি সেই কারণে আসলে ভিডিওটা করা। আমাদের প্রায় আজকে সত্তর কার্টুন মাল আসছে। আমরা পুরো মালটা রিসিভ করবো এবং আপনাদের একটু একটু দেখানোর চেষ্টা করবো আসলে। ধর ধর এটা ধর,
এটা বাইর কর।
এটা বাই করো, এটা বাই করো।
রেডি।
ক্যামেরা ভালো যায় ভাই, ক্যামেরা না তুলে দেখেন ভাই, ক্যামেরা না তুলে ভাই, লাইট ভাই,
হ্যাঁ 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 রে,
না, আচ্ছা দাঁড়া দাঁড়া, এটা একটা ইয়ে করে রাখি।
তাড়াতাড়ি মালটি আবার আইবো। টোটাল কয় কার্টুন? টোটাল কয় কার্টুন?
ছেষট্টি
হ্যাঁ টোটাল কেমনে? পাঁচ কার্টুন হচ্ছে মাইক্রোফোন। ধর ধর ধর।
ভাই।
এই হচ্ছে আমার নাম এম এম মেহেদি, এখানে দেওয়া আছে।
এই হচ্ছে এখানে সব আপনার ট্রাইপডগুলা, আর এখানে সব হচ্ছে আপনার রিং লাইট স্ট্যান্ড, প্লাস হচ্ছে আপনার সেলফি স্ট্যান্ড, যেটা আপনার ছয় ফিটের সেলফি স্ট্যান্ড, যেটা যারা কাস্টমাররা অনেকদিন অপেক্ষা করতেছিল, এটা এটা হচ্ছে ন্যাফো নিফো সেলফি স্ট্যান্ডটা।
এটা খুলে ফেলো।
আর এটা একটু একটা কেচি দাও, একটা সেলফি স্ট্যান্ড আমি খুলে দেখাই। আরও অনেক অনেক মাল আসছে, আসলে সবগুলা খোলা সম্ভব না। আপনারা এখন আশা করি যে ইনশাআল্লাহ সব ধরনের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, খালি উলানজির দুই একটা প্রোডাক্ট ব্যতীত মোটামুটি সব ধরনের প্রোডাক্টগুলো এখন পেয়ে যাবেন আপনারা। দেখেন আমি এটা একটু খুলি, এই যে এই সেলফি স্ট্যান্ডটা এতদিন আমাদের কাছে স্টক আউট ছিল। এই যে এটা হচ্ছে ন্যাফো P one seven zero S selfie স্টিকটা, এটা কিন্তু প্রায় সাত ফিট উচ্চতার একটা সেলফি স্ট্যান্ড। এতগুলো কার্টুন নামছে, একটা না দেখাইলে কেমন হয়, আমি তার জন্য এই কার্টুনটা খুললাম। এবং চলেন দেখি যে এই সেলফি স্ট্যান্ডটা সবাই চিনছেন কিনা। এটা হচ্ছে আপনার প্রায় সাত ফিট উচ্চতার একটা selfie stand, P one seven zero S. এই যে এটা লম্বা, এটা অনেক বেশি লম্বা হয়, তার জন্য এটা একটু পপুলার, আবার দামও কম। দাম শুধুমাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ন্যাফো সেলফি স্ট্যান্ড। এই যে আমি কিন্তু প্রায় পাঁচ ফিট আট, এটাও প্রায় এরকম পাঁচ ফিট আটের মতোই। আমি কিন্তু প্রত্যেকটা উচ্চতায় প্রায় শব্দটা ব্যবহার করি, আমি কিন্তু একদম স্পেসিফিক একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কিন্তু বলি না যে এটা সাত ফিট এটা ছয় ফিট, এইভাবে বলি না, আমি প্রায় শব্দটা ব্যবহার করি। তো প্রায় শব্দটা আপনারা শুনেই আসলে অর্ডারটা করবেন। এই হচ্ছে আমাদের P one seven zero S. আর নেক্সট টাইম আসলে আরও যতগুলো আমি আমাদের রিসিভ করা প্রোডাক্টগুলো খুলবো সেগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করব। আপনারা যারা শপে আসতে চান তারা কিন্তু শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন, সাতাইশ বাই দুই। আরেকটা শপ নম্বর হচ্ছে চল্লিশ। আপনারা এই দুইটা শপ আপনার সিঁড়ির মুখে পেয়ে যাবেন। আট নম্বর সিঁড়ি দিয়ে অবশ্যই তিনতলায় উঠতে হবে, তো সিঁড়ির মুখে আমাদের সবগুলো আসলে পেয়ে যাবেন। আর